শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড, মালটা লোড হচ্ছে, তা কোথায় ভাড়া যাচ্ছে বলে দিচ্ছি, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। এই মালটা শাহবাজার বেগুনা, শাহবাজার থেকে তারকেশ্বর শাহবাজার থেকে হরিপাল পাটরা ভাড়া যাচ্ছে। এই দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে, শাহবাজার থেকে হরিপাল পাটরা মাল যাচ্ছে। মাল প্রায় লোড হয়ে গেছে, বাঁধাবাঁধি চলছে, চোঙগুলো উঠলেই হবে, দেখতেই পাচ্ছ।
হাতটা দেখিয়ে দিই। আমার চারটি বাজাই, চারটিখানি ছিঁড়ে ফেলে।
এই দেখতে পাচ্ছ চোঙগুলো এখানে লাগানো আছে। এই যে দেখছো, এই যে আমাদের শাহবাজারের বন্ধুরা সব এখানে বাজছিল, তা এখান থেকে ভাড়া যাচ্ছে হরিপাল পাটরা। এই যে পাটরা বন্ধুরা সব মাল লোড করছে। এই যে আমাদের ম্যানেজার, ম্যানেজারের গলায় গামছা, গলায় গামছা কেন দেয় সবাই জানো। আবার একবার বলছি বন্ধুরা, এটা ভাড়া যাচ্ছে হরিপাল পাটরা
কে বলছে খুলাবে না?
শাহবাজার থেকে,
সব বাঁধা গেছে তো? ওই হলুদ রসটা দাও।
ধনিয়াখালী শাহবাজার, শাহবাজার থেকে ভাড়া যাচ্ছে হরিপাল পাটরা। দেখছো মাল প্রায় লোড হয়ে গেছে। আজকে পজিশন আছে শ্মশানকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। আজকে পজিশন আছে সারা রাত, তা এটা দিনের দিন যাচ্ছে, মাল বেঁধে পজিশন বেরিয়ে পড়বে সেরকম পরিস্থিতি।
ছোটো রসার একটাও না এখানে। ওই বন্ধু, হলুদ বস্তাটা নিয়ে এসো। ওই হলুদ রঙের বস্তাটা নিয়ে এসো।
চলো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। আবার দেখাবো হরিপাল পাটরা বাঁধার ভিডিও দেবো, রোড শো কম্পিটিশান সব ভিডিও পাবে।